আপনি কি জানেন বাংলাদেশ শিগগিরই পেতে যাচ্ছে বিশ্বের অন্যতম আধুনিক মাল্টিরোল যুদ্ধবিমান? এবং এই সিদ্ধান্তে কাঁপছে পুরো দক্ষিণ এশিয়া, বিশেষ করে ভারত। আসুন আজ আমরা বিশ্লেষণ করি বাংলাদেশের যুদ্ধবিমান চুক্তির পেছনের কৌশল, চীনের ভূরাজনৈতিক খেলা, ভারতের উদ্বেগ, আর এই সব কিছুর প্রভাব আমাদের ভবিষ্যৎ নিরাপত্তার উপর। আর এই সব কিছুর প্রভাবই আমাদের ভবিষ্যৎ নিরাপত্তার উপর। চলুন শুরু করা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের আলোচনায় শুধু সেনা শক্তি নয়, বরং আন্তর্জাতিক কূটনীতি, অর্থনীতি ও আঞ্চলিক রাজনীতির গভীর বিশ্লেষণ করা হবে।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
ভারত পাকিস্তানের মধ্যকার সাম্প্রতিক উত্তেজনা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতিকে করে তুলেছে ভীষণ জটিল। এই প্রেক্ষাপটে বাংলাদেশ তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিকায়নের দিকে দ্রুত এগোচ্ছে। ভারত ও পাকিস্তান উভয়ে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। তাদের সংঘাতে কেবল সীমান্ত অঞ্চল নয়, বরং দক্ষিণ এশিয়া অস্থিতিশীল হয়ে পড়তে পারে। এমন অবস্থায় বাংলাদেশ তার সার্বভৌমত্ব রক্ষার কোনো ঝুঁকি নিতে চায় না এবং সেজন্যই চীনের সঙ্গে প্রতিরক্ষা চুক্তির পথে অগ্রসর হয়েছে ঢাকা। বাংলাদেশকে চীন ২৬টি J-10C multirole যুদ্ধবিমান সরবরাহ করবে। এই বিমানগুলো তৈরি করেছে চেংডু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি গ্রুপ, যা ইতিমধ্যেই পাকিস্তান ও চীনের নিজস্ব বিমান বাহিনীতে ব্যবহৃত হচ্ছে। টেকনিক্যাল দিক থেকেও এক নজরে, সর্বোচ্চ গতি ঘন্টায় 2415 কিলোমিটার, কমব্যাট রেঞ্জ 1850 কিলোমিটার, মাল্টিরোল ক্ষমতা আকাশ টু আকাশ এবং আকাশ টু ভূমি যুদ্ধ, ইলেকট্রনিক ওয়ারফেয়ার বম্বিং। দাম মাত্র 40 থেকে 45 মিলিয়ন ডলার, যেখানে ভারতের রাফায়েলের প্রতি ইউনিটের দাম প্রায় 400 মিলিয়ন ডলার। এছাড়া চীন এই যুদ্ধবিমান ভারতের কাছে কখনোই বিক্রি করবে না, তাই টেকনোলজি সিকিউরিটি অনেকটাই সুনিশ্চিত। বাংলাদেশ সম্ভবত এই বিমানগুলো মোতায়েন করবে লালমনিরহাট বিমান ঘাঁটিতে। এই ঘাঁটিটি চিকেন নেক করিডোরের খুব কাছেই, যেটি ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোকে মূল ভূখণ্ডের সাথে যুক্ত করে। এর মানে দাঁড়ায়, যদি কখনো সীমান্ত উত্তেজনা বাড়ে, বাংলাদেশের বিমান এই অঞ্চলকে কৌশলগতভাবে চাপে রাখতে সক্ষম হবে। এটি শুধু প্রতিরক্ষা নয়, বরং ভূরাজনৈতিক ভারসাম্যের পরিবর্তন।
ভারতের বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান ইতিমধ্যে এই বিমান দিয়ে ভারতের ৫টি যুদ্ধবিমান ধ্বংস করেছে। যদি বাংলাদেশও এই বিমান পায়, তাহলে ভারতের জন্য এটি হবে টু ফ্রন্ট চ্যালেঞ্জ। রাফায়েল বনাম J-10C। Rafael ভারতের আকাশ প্রতিরক্ষার মূল শক্তি, কিন্তু J-10C বলা হচ্ছে রাফায়েল কিলার। এর পাশাপাশি ভারতের জন্য দুশ্চিন্তা আরেকটি, বাংলাদেশের সেনা আধুনিকায়ন পরিকল্পনা চীনই প্রধান অংশীদার হয়ে উঠছে। বাংলাদেশের জিডিপি, জনসংখ্যা ও সামরিক বাজেট সবকিছু মিলিয়ে চিন্তাভাবনা করে এগোতে হবে। পশ্চিমা অস্ত্র হলে খরচ, শুধু দাম বেশি নয়। ভারত সেই প্রযুক্তির সাথে পরিচিত, ফলে চমক দেওয়ার উপায় থাকে না। চীনের যুদ্ধবিমান, কম দামে আধুনিক প্রযুক্তি, প্রশিক্ষণ ও লজিস্টিক সাপোর্ট প্যাকেজ, ভারতের কাছে বিক্রি না করার নিরাপত্তা নিশ্চিত। অর্থাৎ বাংলাদেশের জন্য এটা এক ধরনের high value low risk investment. 2019 সালে চীন এই প্রস্তাব দিলেও ভারতীয় প্রভাবের কারণে তা গ্রহণ করা হয়নি। আজ সেই ভুলের খেসারত দিতে হচ্ছে, কারণ এখন দাম দ্বিগুণ, আর অর্ডার দিয়ে ডেলিভারির জন্য অপেক্ষা 3 থেকে 4 বছর। এখন এই বিমান চাচ্ছে অন্তত 15টি দেশ, যেমন ব্রাজিল, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, UAE। এখানে বাংলাদেশ একটু দেরি করলেও এখন আর পিছিয়ে থাকার সুযোগ নেই। বাংলাদেশ চীনের পাশাপাশি রাশিয়া ও তুরস্কের সঙ্গেও প্রতিরক্ষা চুক্তিতে আগ্রহী। এতে স্পষ্ট, বাংলাদেশ এখন সিঙ্গেল অ্যালয় ডক্ট্রিন থেকে বেরিয়ে মাল্টি ভেক্টর ডিপ্লোমেসিতে ঢুকছে। এটি শুধু সামরিক নয়, বরং কৌশলগত স্বাধীনতা ও আঞ্চলিক ভারসাম্য রক্ষার কৌশল। বাংলাদেশের আকাশ এখন শুধু একটি প্রতিরক্ষা স্তর নয়, এটি কূটনৈতিক ও কৌশল ছায়াযুক্তের নতুন ময়দান। আপনি কি মনে করেন, বাংলাদেশের চীনের যুদ্ধবিমান কেনা কি ভারতের জন্য হুমকি, নাকি এটি বাংলাদেশের স্বার্থে একটি যুক্তিসঙ্গত পদক্ষেপ? কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।